বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে মাইক্রোওয়ার্কার্সের যে টিকটকের কাজগুলো রয়েছে সেগুলো আপনারা কিভাবে খুব সহজে করতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি আগের ভিডিওগুলোতে মাইক্রোওয়ার্কার্সের অন্যান্য কাজগুলো আপনি কিভাবে করবেন সেই ভিডিওগুলো রয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের সাইটে কিভাবে কাজ করতে হয়, কাজ করে কিভাবে ইনকাম করতে হয় এবং সেটি কিভাবে উইথড্র প্রসেস করবেন সেগুলো আমাদের একটি ভিডিওতে রয়েছে। দেখেন, মাইক্রোওয়ার্কার্সের বিভিন্ন ধরনের টিউটোরিয়াল রয়েছে, আপনারা এগুলো দেখে মাইক্রোওয়ার্কার্স রিলেটেড কাজগুলো আপনারা করতে পারেন। তো চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে আজকে কিভাবে টিকটকের কাজগুলো আপনারা করতে পারেন সেটা আমরা দেখে নিই। শুরুতেই আমি মাইক্রোওয়ার্কার্সে চলে যাচ্ছি। মাইক্রোওয়ার্কার্সে দেখেন এখানে লেখা আছে TTV follow on plus contest screenshot. দেখেন এখানে যে টিকটকের কাজটা রয়েছে, এই টিকটকের কাজটা আমরা আজকে দেখাবো। সো আমি এই টিকটকের কাজটাকে রাইট বাটন ক্লিক করে মাউসের ওপেন ইন নিউ ট্যাবে দিলাম। তারপর আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর আমি একে কাজের ইনস্ট্রাকশনটা একটু পড়ে নিব। এখানে দেখেন 400টা কাজ, তার মধ্যে অলরেডি 298টি ডান হয়ে গিয়েছে। এই কাজটা করলে আপনি 10 সেন্ট পাবেন এবং কাজটা আপনাকে 1 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। এবং দেখেন এটা 7 দিনের মধ্যে আপনাকে বায়ার এটা দিবে। সো আপনাকে প্রথমে কি বলছে দেখেন, ফলো the ইনস্ট্রাকশনটা যদি আপনারা দেখি, ফলো this page, এই পেজটা আপনাকে ফলো করতে বলেছে এবং comment on one of my favourite and the let me know if you follow it. আপনি হচ্ছে যে একটা কমেন্ট করতে হবে তার ভিডিওর মধ্যে। কমেন্ট করার পর আপনার টিকটকের ইউজার নেম, তারপর হচ্ছে যে আপনি যে কমেন্টটা করেছেন সেটার কমেন্ট এবং স্ক্রিনশট অফ ফলো, আপনি যে ফলো করেছেন সেই ফলোটার একটা স্ক্রিনশট সে চাইছে। তো সেটা আমরা আজকে কিভাবে করে দেখাবো। তো শুরুতে আমি এখান থেকে তার যে লিঙ্কটি রয়েছে টিকটকের সেটি আমি কপি করে নিলাম। তারপর এটি আমি ক্রোম ব্রাউজারে এসে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে দেখেন সরাসরি তার যে প্রোফাইলটি রয়েছে সেখানে চলে এসেছে। সো আপনাকে বলছে যে সে এটাকে ফলো করতে বলেছে এবং এখানে ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পর আপনাকে বলছে যে একটা স্ক্রিনশট নিতে। সো আমি স্ক্রিনশটটি নিয়ে নিচ্ছি। আমি স্ক্রিনশটের জন্য লাইট শট ইউজ করে থাকি, আপনারাও যে কোনো মাধ্যমে লাইট শট অথবা অন্য কোনো সফটওয়্যারের মাধ্যমে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটে অবশ্যই তার ইউআরএলটি থাকতে হবে। সো আমি এখান থেকে পুরো স্ক্রিনটার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি, আমি যে তাকে ফলো করেছি এটা আমি একটু মার্ক করে দিচ্ছি। তারপর আমি এটাকে সেভ করে নিচ্ছি আমার ডেস্কটপে। সো আমি এটাকে সেভ করে নিয়েছি। এখন সে বলেছে একটা কমেন্টস করতে। সো এখানে যেহেতু তার একটা ভিডিও রয়েছে, আমি এখানে ভিডিওটা ঢুকলাম। ঢোকার পরে আমি এটাকে এখানে এসে আমি এই কমেন্টসটা আমি এখানে আবার করব। এটা আমি পূর্বে করেছিলাম, এটি আমি ডিলিট করে দিয়ে আবার নতুন করে আমি কমেন্টসটাকে করি। এখানে আমি কমেন্টসটা পেস্ট করলাম এবং এটাকে post করলাম।
দেখেন post করার পর এটি এখানে চলে এসেছে, আমি এটাকে রিয়েক্ট করে দিলাম। রিয়েক্ট করে দেওয়ার পর এখানে আপনার যেই জিনিসগুলো চেয়েছে, দেখেন এখানে ফলোয়িং লেখা আছে, যেটা চেয়েছে দেখেন এখানে আপনার ইউজার নেম লাগবে এবং কমেন্টসটি লাগবে। হ্যাঁ, সো আমরা যেটা করতে হবে, আমাদের যেই মাইক্রোওয়ার্কার্সটি রয়েছে আমরা এখানে আসি, আমাকে প্রথমে নিতে হবে কি tiktok ইউজার নেম। সো আমি এখান থেকে আগে নোটপ্যাডে এগুলাকে একটু কপি করে নিই। আমার ইউজার নেমটি আগে কপি করে নিই এখান থেকে। এটা হচ্ছে আমার ইউজার নেম। সো আমি এটা কপি করে এখানে রেখে দিলাম। সেকেন্ড আপনাকে যেটা বলছে, আমার যে কমেন্টটি রয়েছে সেই কমেন্টটাকে কপি করতে। সো আমি একটা কমেন্টটাকেও এখান থেকে কপি করে নিয়ে আসলাম। এবং 3 নম্বর যেটা চেয়েছে আমাদের হচ্ছে যে ফলো যে করেছি সেটার একটা ভিডিও। সো আমি যদি ফলোয়িং যে করেছি সেটার অলরেডি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। আমি এটারও একটা ইউআরএল তৈরি করে দিব স্ক্রিনশটের। সো আমি এখানে যে কমেন্টটা করেছি সেটা তাকে বোঝানোর জন্য। সো আমি একটু এক্সট্রা কাজ করে দিচ্ছি যাতে খুব সহজে বায়ার আমাকে পেমেন্টটা দিয়ে দেয়। সো এখানে যে ফলোয়িং করেছি, তারপরে এটা যে তার আইডি, হ্যাঁ, এবং আমি যে কমেন্টস করেছি এটার আমি একটা ইউআরএল তৈরি করে এটাকে আমি তার প্রম্পট হিসেবে দিয়ে দিব। সো আমি ইউআরএলটি এখানে কপি হয়ে গিয়েছে। ইউআরএলটি কপি হওয়ার পর আমি এখানে মাইক্রোওয়ার্কার্সে আসবো। মাইক্রোওয়ার্কার্সে আসার পর এখানে দেখেন নিচে লেখা আছে are not interest this job R I accept this job. So এখানে আমি I accept this job আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে বক্স রয়েছে। বক্সে এখানে আমি 1 লিখবো। 1 লেখার পরে এখানে 2, তারপর হচ্ছে 3, এভাবে আমি লিখবো এবং 3তে আমি স্ক্রিনশটের ইউআরএলটা দিয়ে দিব। আর এখান থেকে যেটা হচ্ছে যে আমি 1 নম্বরে চেয়েছি আমার ইউজার নেম। সো আমি এখানে ইউজার নেমটা দিয়ে দিচ্ছি 1 নম্বরে। এখানে আমি একটা স্পেস দিয়ে নিচ্ছি এবং এখানেও একটা স্পেস দিয়ে নেই। তারপরে 2 নম্বরে চেয়েছে আমার কমেন্ট, যেটি আমি কমেন্ট করেছি। সো আমি কমেন্টটিকে কপি করলাম, এখানে পেস্ট করলাম, তারপর দিলাম। এখানে যে ইউআরএলটি রয়েছে আমি সেই ইউআরএলটি দিয়েছি। আমি একটু চেক করে নিই আমার ইউআরএলটি ওকে আছে কিনা। তো আমার ইউআরএলটি ওকে আছে। দেখেন ও 3টে প্রুফ চেয়েছে, আমি 3টে প্রুফ দিয়েছি। এবং চুজ ফাইল হচ্ছে আমি যে প্রথমে যে এই যে ফলো করেছি সেই স্ক্রিনশটটি আমি এটা আপলোড করে দিলাম। এখানে আপলোড করে দেওয়ার পর I complete this job, এটা এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন thank you for the finishing this job, employee will review the task, if you are meet the requirement by the employer you will get the paid. মানে আমি যে রিকোয়ারমেন্ট অনুসারে যদি আমি সাবমিট করে থাকি অবশ্যই আমাকে বায়ার পেমেন্ট করবে এবং এটি বায়ার রিভিউ দিয়ে চেক করবে। সো বন্ধুরা, আপনারা এইভাবে বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারেন।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি freelancing করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।